আসসালামু আলাইকুম। শুরুতে অভিনন্দন জানাতে চাই বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমকে। শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়ামে তারা যেটা করে দেখালো সেটা রীতিমতো অবিশ্বাস্য। বাংলাদেশের এই টিমটা কি ভেবেছিল শ্রীলঙ্কাকে এভাবে তৃতীয় টি টোয়েন্টিতে হেসে গেলে হারিয়ে পাড়া মহল্লার দল বানিয়ে সিরিজ জিতে নেবে? বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কাকে এখানে আট উইকেটে হারিয়েছে এবং সেটা তিন ওভার তিন বল বাকি রেখে বাংলাদেশ কিন্তু একটা কনভিন্সিংলি উইনের মাধ্যমে সিরিজটা নিজেদের করে নিল। এই বাংলাদেশ কিন্তু প্রথম টি টোয়েন্টিতে একদম লেজে গোবরে অবস্থা ছিল, যেখানে কিন্তু ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে কিন্তু আমাদের প্লেয়ার প্লেয়াররা ফেল করেছিল। শ্রীলঙ্কা কিন্তু দাপটের সাথে আমাদেরকে সাত উইকেটের ব্যবধানে হারিয়ে সিরিজ শুরু করেছিল। দ্বিতীয় ওডিআইতে কিন্তু আমরা কামব্যাক করে তিরাশি রানের একটা বড় জয় পাই, সেটাকে কেন ছাপিয়ে গেল আজকের এই বাংলাদেশের জয়টা। বাংলাদেশ কিন্তু আজকে শ্রীলঙ্কার বোলারদের যেভাবে পেটালেন, বিশেষ করে তানজিদ হাসান তামিম, একই সাথে লিটন কুমার দাস, তো শ্রীলঙ্কার বোলারদেরকে কিন্তু খুবই অসহায় মনে হচ্ছিল একটা স্টেজে এসে। বাংলাদেশের বোলিংরাই কিন্তু মূলত প্রথম কাজটা করে দিয়েছিল, শ্রীলঙ্কাকে মাত্র একশো বত্রিশ রানে আটকে রেখেছিল এই ম্যাচটাতে, যেখানে কিন্তু অসাধারণ বোলিং করে আমাদের শেখ মেহেদী। মেহেদী হাসান মিরাজের জন্য কিন্তু শেখ মেহেদীকে বারবার ড্রপ করা হচ্ছিল, দুটো ম্যাচে কিন্তু তিনি দলের সাথে চান্স পাচ্ছিলেন না। আমি এর আগেও বলেছি শেখ মেহেদী কিন্তু আমাদের টি টোয়েন্টি ক্রিকেটে one of the best bowler এবং দুই তিন বছরের রেকর্ডে শেখ মেহেদী কিন্তু আমাদের টপ মোস্ট উইকেট টেকার। তো এখানে হচ্ছে ব্যাটিংটা কিছুটা শেখ মেহেদীর উইক জোন, এই জন্য কিন্তু তাকে রাখা হয়নি। কিন্তু প্রপার বোলিং সেট আপ থাকলে যে বাংলাদেশ কতটা ভয়ঙ্কর হতে পারে তা কিন্তু আজকে আমরা দেখতে পেলাম। শেখ মেহেদী আসলে ট্রিমেন্ডাস বোলিং করেছে আজকে, চার ওভার বল করে এখানে এগারো রানে চার উইকেট নিয়েছেন, যার মধ্যে একটা মেডেনও ছিল। শেখ মেহেদীর ইনক্লুশনটাই বাংলাদেশের আজকে জয়ের অন্যতম কারণ আমি বলবো। পাশাপাশি এখানে লিটন কুমার দাসকে অবশ্যই ক্রেডিট দিতে হয়, তিনি যেভাবে বোলারদের হ্যান্ডেল করেছে আসলে জাস্ট টু গুড আমি বলবো। লিটন কুমার দাস আসলে কে ভেবেছিল যে খারাপ সময় যাচ্ছিল তার মধ্যে দিয়ে তিনি এই দলকে এভাবে জেতাবেন এবং নিজেও প্লেয়ার অফ the match কিন্তু লিটন কুমার দাস হয়েছেন। আজকেও বত্রিশ বলে ছত্রিশ রানের একটা দুর্দান্ত নক খেলেছেন। পাশাপাশি কিন্তু এর আগের ওডিআইতে কিন্তু টি টোয়েন্টিতে ছিয়াত্তর রানের একটা ইনিংস খেলে বাংলাদেশকে কিন্তু সিরিজে এক একে সমতা ফিরিয়েছিলেন। আশা করবো লিটন কুমার দাস এই ফর্মটা কিন্তু আসন্ন যে আমাদের পাকিস্তানের সিরিজ হবে ঘরের মাঠে, ওইখানে কিন্তু কাজে লাগবে এবং লিটন কুমার দাস কিন্তু তার ক্যাপ্টেন্সি ভালোই করেছেন এই টুর্না এই সিরিজটাতে। পাশাপাশি এখানে তাকে যোগ্য সঙ্গী দিয়েছেন এখানে তানজিম হাসান তামিম। তামিম কিন্তু অসাধারণ ব্যাট করে, এখানে তিয়াত্তর রান করে মাত্র সাতচল্লিশ বলে, যেখানে কিন্তু ছয়টা ওভার বাউন্ডারি ছিল। বাংলাদেশের কিন্তু একশো তেত্রিশ রানের টার্গেটের শুরুটা একদমই ভালো হয়নি, আপনারা যদি দেখে থাকেন। প্রথম বলে কিন্তু নুয়ান তুষারের বলে এখানে ফিরে যান, এখানে ইমন এর আগের টি টোয়েন্টিতে কিন্তু তুষার বলে ফিরে গেছিলেন। তখন মনে হচ্ছিল বাংলাদেশ কিছুটা চাপে পড়ে গেছে, বাংলাদেশ আরো চাপে পড়ে যেত যদি লিটন কুমার দাস এখানে আট রানের সময় আউট হয়ে যেতেন। এখানে আছে বিনুরা ফার্নান্দোর বলে লেগ স্টাম্পের বাইরের একটা বলে কিন্তু অ্যাপিলের আবেদন ওঠে, আম্পায়ার কিন্তু বাজে একটা ডিসিশন দেন, আউট কুমার দেন, আউট দিয়ে দেন। পরবর্তীতে দেখা যায় লিটন কুমার দাস কিন্তু রিভিউ নিয়ে বেঁচে যান। এরপর থেকে তাদের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয় এবং তামিম কিন্তু অসাধারণ ফুল ব্যাটিং করেন, ছয়টা ছয় মারেন যেটা আগেই বললাম। এবং তামিমকে একটা সময় এক সময় দেখে মনে হয়নি তিনি নার্ভাস। এই ছোট রানে অনেক সময় কিন্তু উইকেট আর্লি পড়ে গেলে কিন্তু দল অনেক সময় চাপে পড়ে যায়। বাংলাদেশকে এর আগে আমরা দেখেছি তামিমকে কিন্তু এই জন্য হিউজ ক্রেডিট দিতে হবে। লিটন কুমার দাস বত্রিশ করে ফিরে গেল, বাকি কাজটুকু সারেন এখানে তাওহিদ হৃদয়। হৃদয় কিন্তু পঁচিশ বলে সাতাশ রানের ইনিংস খেলে যোগ্য সঙ্গী দেন এখানে তামিমকে। তো বাংলাদেশ আসলে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে কিন্তু আজকে ভালো খেলে জয়টা ছিনিয়ে নিয়েছে। এর আগে কিন্তু বল হাতে শেখ মেহেদী ভালো বল করেছে, পাশাপাশি মুস্তাফিজুর রহমানের কথা কিন্তু ভুলে গেলে চলবে না। তিনি কিন্তু এখানে চার ওভার বল করে সতেরো রানে একটা উইকেট নিতে সক্ষম হয়েছেন এবং দারুণ ইকোনমিক্যাল বোলিং করেছেন। যদিও শরীফুল কিন্তু আজকে একটু এক্সপেন্সিভ ছিলেন, প্রথমে একটা উইকেট নিয়েছিলেন, কিন্তু এরপরে শেষের ওভারে বাংলাদেশ এখানে হচ্ছে শ্রীলঙ্কার বিশতম ওভারে কিন্তু বাইশ রান কনসিড করেন, না হলে কিন্তু শ্রীলঙ্কা হয়তো একশো দশ বারো রানের মধ্যে আটকে রাখা যেত। এটা আসলে টি টোয়েন্টি ক্রিকেট হতেই পারে। সানাকা কিন্তু এখানে শরীফুলের ওভারে লাস্টে বাইশ রান নেন। এখানে সিক্স বোলিং অপশন হিসেবে কিন্তু শামীম পাটোয়ারি ভালো বল করেন, দুই ওভারে দশ রান দিয়ে কিন্তু একটা উইকেট নেন শামীম পাটোয়ারি। তো বাংলাদেশ আসলে আসলে যে খেলাটা আজকে খেললো, ভয়ডরহীন ক্রিকেট খেললো, আমি যেটা আগে বলেছিলাম একটা ভিডিওতে, বাংলাদেশ যদি ভয়ডরহীন ক্রিকেট খেলতে পারে, হারুক বা জিতুক সেটা কিন্তু আমাদের বড় বিষয় না। বাংলাদেশ যে টি টোয়েন্টির অ্যাপ্রোচে যদি খেলে তাহলে কিন্তু বাংলাদেশ একটা সময় ভালো দলে পরিণত হবে। আমাদের সামনে পাকিস্তানের সাথে কয়েকদিন পরে সিরিজ রয়েছে, ওই সিরিজে আমরা ভালো কিছু করব বলে আশা রাখতেই পারি এবং এই দলটার উপরে কিন্তু আপনারা বিশ্বাস রাখুন। কিছুদিন কিন্তু এই দলটা খুবই খারাপ খেলতেছিল, তখন কিন্তু ক্রিকেট থেকে ফুটবলে অনেকে কনভার্ট হচ্ছিল, কিন্তু আসলে ক্রিকেট ফুটবল দুটোই আমাদের কিন্তু খেলা, তো দুটো টিমকেই সাপোর্ট করতে হবে। তাদের বাজে সময় যেমন থাকতে হবে, তাদের ভালো সময় কিন্তু আমাদের সেলিব্রেট করতে হবে। আশা করবো যে লিটন কুমার দাসের এই এই টিমটাই কিন্তু পাকিস্তানের বিপক্ষে খেলবে এবং পাকিস্তানের বিপক্ষে কিন্তু আমরা ঘরের মাঠে সিরিজ জিতবো। সকলে ভালো থাকবেন। যারা Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে কিন্তু বাংলাদেশ সহ ক্রিকেট বিশ্বের সকল খবরাখবর অ্যানালাইসিস এখানে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।